أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد باق إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আজকে রাত্রি হচ্ছে জুমার রাত, একটি বরকতপূর্ণ রাত, একটি মুবারক রাত। আগামীকাল সূর্য উঠলেই এই দিন হচ্ছে জুমার দিন, এই জন্য জুমার বরকতি দিন। আজকে হচ্ছে জুমার বরকতি রাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার সমস্ত ফাজাইল বারাকা দান করুন, আমিন। আজকে নাস্তিক বনাম আস্তিক, এ নিয়ে একটি কিছু কথা বলবো। স্বল্প পরিসরে কয়েকটি কথা বলবো, বেশি দীর্ঘায়িত করব না। প্রথমত আমরা বুঝি নাস্তিক কি। বর্তমানে কিছু নাস্তিকদের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে ইউটিউবে, সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখা যাচ্ছে তাদের হাবভাব। আসাদ নূর, মুফাসসিল ইসলাম, এরপরে নাস্তিক ইমরান বিন বশির, এরপরে আহলে কুরআন, এরাও প্রায় নাস্তিক। আহলে কুরআন আর নাস্তিক প্রায় কাছাকাছি। এজন্য ওই জায়গা থেকে আজকে কিছু কথা বলা। প্রথমত আমরা বুঝি নাস্তিক কি। নাস্তিক হচ্ছে, নাস্তিক শরহে আকাইদে উল্লেখ করা হয়েছে, লা মিল্লাতা লাহুম। নাস্তিক হচ্ছে তারা যাদের কোনো ধর্ম নাই, তা যারা কোনো ধর্মে বিশ্বাসী নয় তারা হচ্ছে নাস্তিক। এরপরে মেশকাত শরীফের একটি হাশিয়ার মধ্যে উল্লেখ করা হয়েছে, হাশিয়া টানা হয়েছে, মা ইলান আনিল আদিয়ানি, নাস্তিক হচ্ছে তারা আল্লাযীনা মা ইলান আনিল আদিয়ানি ওহুম ইত্তাবাউনা হাওয়াআহুম। নাস্তিক হচ্ছে তারা যারা সমস্ত ধর্ম হতে বিমুখ, অর্থাৎ তারা কোনো ধর্ম মানে না। আল্লাহ তাআলা প্রদত্ত ধর্ম হচ্ছে তিনটি। এটা হচ্ছে নাসারা ধর্ম, আরেকটি হচ্ছে ইহুদি ধর্ম, আরেকটি হচ্ছে ইসলাম ধর্ম। প্রশ্ন হলো, আল্লাহ তাআলা কর্তৃক ধর্ম যদি হয় তিনটি, নাসারা ধর্ম, ইহুদি ধর্ম, ইসলাম ধর্ম, তাহলে নাসারা ধর্ম, ইহুদি ধর্ম চলবে না কেন? শুধু ইসলাম মানতে হবে কেন? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, শুধু ইসলাম মানতে হবে কেন? এই প্রশ্নের উত্তর হলো, যেমন কেউ একটা কোম্পানি দিল, বিস্কুটের কোম্পানি, এই কোম্পানি একটি বিস্কুট তৈরি করলো, তিনটি বিস্কুট তৈরি করলো। তৈরি করার পরে বলল, একটা বিস্কুটের মেয়াদ হচ্ছে 2025 সাল পর্যন্ত, আরেকটা বিস্কুটের মেয়াদ হচ্ছে 2030 সাল পর্যন্ত, আর আরেকটা বিস্কুটের মেয়াদ হচ্ছে 2050 সাল পর্যন্ত। তাহলে যেই বিস্কুটের মেয়াদ 2025 সাল পর্যন্ত, তাহলে 2026 সাল আসলে 2025 সাল পর্যন্ত যে বিস্কুটের মেয়াদ, ওই বিস্কুট অচল হয়ে যাবে 26 সাল আসলে। এখন যেই বিস্কুটের মেয়াদ 2030 সাল পর্যন্ত, 2031 সাল আসলে ওই 30 সালের মেয়াদওয়ালা বিস্কুটটা অচল হয়ে যাবে। কেন অচল হয়ে যাবে? এখানে 31 সাল আসলে তিনটা বিস্কুট হতে দুইটা বিস্কুট অচল হয়ে যাবে। শুধু 50 সাল পর্যন্ত যে বিস্কুটের মেয়াদ আছে, ওই বিস্কুটটা থাকবে। 31 সাল আসলে দুইটা বিস্কুট অচল হবে কেন? উত্তর হলো, ওই দুইটা বিস্কুটের মেয়াদ চলে গেছে। মেয়াদ পর্যন্ত সচল ছিল, মেয়াদ শেষ, এখন তারা অচল হয়ে গেছে। ঠিক তেমনিভাবে ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, এগুলো আল্লাহ প্রদত্ত আসমানি ধর্ম, ওই ধর্মগুলার মেয়াদ শেষ হয়ে গেছে। ইহুদি নবী যখন ছিলেন, তখন ইহুদিদের নবী হযরত মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, তারা যখন ছিলেন, ততক্ষণ পর্যন্ত তাদের বা আরেকজন নবী আসার আগ পর্যন্ত ওই ধর্ম সচল ছিল। ঈসা আলাইহিস সালামের ধর্ম নাসারা ধর্ম, তিনি যখন ছিলেন তখন সেই নাসারা ধর্ম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, তখন নাসারা ধর্মের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল। ঠিক তেমনিভাবে কোরআন সর্বশেষ গ্রন্থ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তারপরে কিয়ামত পর্যন্ত কোনো নবী এবং রসুল আসবেন না। কেউ যদি এবং রসুলের দাবি করে, তাহলে সে মিথ্যাবাদী। কাজেই ইসলাম ধর্ম কেন এখনো পর্যন্ত সচল? কারণ তার মেয়াদ আছে। অন্যান্য ধর্ম কেন অচল? কারণ ওগুলার মেয়াদ নাই। ঠিক তেমনিভাবে যে নাস্তিক যারা, এই নাস্তিকের কথা বলছিলাম, লা মিল্লাতা লাহুম, নাস্তিক হলো তারা যারা কোনো ধর্মে বিশ্বাসী নাই, যাদের কোনো ধর্ম নাই। অন্য কিতাবে এসেছে, মিশকাতের হাশিয়ার মধ্যে এসেছে, মাইলান আনিল আদিয়ানি ইত্তাবাউনা হাওয়াআহুম, যারা সমস্ত ধর্ম হতে বিমুখ, কোনো ধর্মই তারা মানে না, শুধুমাত্র মানে শুধু তাদের নফসকে মানে, তারা আত্মপূজারী, তারা হচ্ছে এই নাস্তিক। আমি বলবো বর্তমানে কোনো নাস্তিক নাই। হতে পারে আপনাদের এই আশ্চর্য লাগবে আমার কথাটা, কোনো নাস্তিক নেই, কোনো নাস্তিক নেই। বর্তমানে হচ্ছে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, বিধর্মী হিসাবে বিধর্মী হিসাবে যারা মুসলমান নয়, সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক বলে হোক, আহলে কুরআন হোক, যারাও হোক, তারা আল কুফরু মিল্লাতুন ওয়াহিদাতুন হিসাবে তারা, মানে বদ্দিন হিসাবে তারা এক। তারা আল্লাহ মানে না, ইসলাম মানে না, ওই হিসাবে তারা এক। কিন্তু আমরা মুসলমানরা সবাই মুসলিম হিসাবে এক না, কিন্তু বেদিনরা তারা বেদিন হিসাবে, তাদের কুফরি হিসাবে তারা এক। তো এখানে দেখা যাচ্ছে যে নাস্তিকতার যে বিষয়টা, যে তারা কোনো ধর্ম মানে না। এটা বর্তমানে আমি যে বলছিলাম যে বর্তমানে কোনো নাস্তিক নেই, নাস্তিক নাই। নাস্তিক কাকে বলে? যে কোনো ধর্ম মানে না, সে হচ্ছে নাস্তিক। তে আসাদ নূর, মুফাসসিল ইসলাম, ইমরান বিন বাশার, হুমায়ুন আজাদ, এবারে এরকম যে কয়েকটা শীর্ষস্থানীয় যত নাস্তিক আছে, তাহলে এগুলা কি নাস্তিক নয়? প্রথমত কথা হলো, ওরা যদি নাস্তিক হইতো, তাহলে নাস্তিকের সংজ্ঞা হলো যারা কোনো ধর্ম মানে না, তাহলে তারা ইসলাম ধর্ম মানে না, তাহলে তারা ইসলাম ধর্মের বিরুদ্ধাচরণ করতেছে, তাহলে তো তাদের কোনো ধর্ম নাই। তো খ্রিস্টান ধর্ম তো তারা মানে না, কারণ তারা নাস্তিক। ইহুদি ধর্ম তো তারা মানে না, কারণ তারা নাস্তিক। তো তারা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলে না কেন? ইহুদি ধর্মের বিরুদ্ধে কথা বলে না কেন? শুধু ইসলাম ধর্মের বিরুদ্ধে কথা বলে কেন? বোঝা গেল এগুলা কি দাউদ হায়দারের মতো, ফরিদা রহমানের মতো, তাসলিমা নাসরিনের মতো। তাসলিমা নাসরিন কি এই আপনি নাস্তিক মনে করছেন? নাস্তিক না, এটা হচ্ছে বেঈমান, এটা মুশরিক, এটা মুশরিক, এটা ইহুদি খ্রিস্টানদের দালাল। দাউদ হায়দার যেরকম ইহুদি খ্রিস্টানদের টাকা পাইতো, দাউদ হায়দারের মতো এই জানোয়ারগুলা, ইমরান বিন বাশির, এরপরে তাসলিমা নাসরিন, ওগুলো টাকা পায়, এই ডলার পায়, এরা হচ্ছে শায়েখে ডলার। যাই হোক, তাহলে তারা যদি, আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, তারা যে নাস্তিক হতো, তাহলে নাস্তিকরা তো কোনো ধর্মের বিরুদ্ধে কথা, কোনো ধর্ম মানবে না। তাহলে শুধু তারা ইসলাম ধর্ম মানে না, এই জন্য ইসলামের ধর্মের বিরুদ্ধে তারা অভিযোগ করে। তাহলে তো তারা খ্রিস্টান ধর্ম তো মানে না, ইহুদি ধর্ম মানে না, মানে না মানার কথা। এটা হচ্ছে নাস্তিকদের সংজ্ঞা, তারা কোনো ধর্ম মানবে না। তাহলে তারা আজ পর্যন্ত শুনেছেন কোনো নাস্তিক ইহুদি ধর্মের বিরুদ্ধে বলতে? কোনো খ্রিস্টানকে, কোনো নাস্তিককে দেখছেন খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কথা বলতে? হিন্দুরা আজ পর্যন্ত আমার জানা মতো কোনো হিন্দুরা কোনোদিন ইহুদি ধর্ম, নাসারা ধর্মের বিরুদ্ধে কথা বলে? সব বলতে শুধু মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের কোরআন হাদিস নিয়ে, মুসলমানদের নবীর বিরুদ্ধে, ইসলাম ধর্মের বিরুদ্ধে বলতেছে, শুধু ইসলাম ধর্মের বিরুদ্ধে বলতেছে। তাহলে কি তারা নাস্তিক? নাস্তিক হলে তো সব ধর্মের বিরুদ্ধে, কারণ কোনো ধর্ম তারা পালন করে না। তাহলে বোঝা গেল শুধু ইসলাম ধর্মের বিরুদ্ধাচরণ করতেছে পরিকল্পিতভাবে। এর পিছনে তাদের কোনো কোনো নেট আছে? এর পিছনে তাদের কোনো কিছু আছে? শুধু ইসলাম ধর্মের বিরুদ্ধে বলবে কেন? নাস্তিকরা তো সব ধর্মের বিরুদ্ধে কথা বলবে, কারণ নাস্তিকরা কোনো ধর্মই মানে না। এরপরে আসেন, নাস্তিকরা কিছু কথা, কিছু প্রশ্ন উত্থাপন করে যে নাস্তিকরা বলে কোরআনে অমুক জিনিস আছে, যেমন হাদিস শরীফে অমুক জিনিস আছে, এবং বলে নাস্তিকরা বলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 7 বছর বয়সে বিবাহ করলেন কেন? এত কম বয়সী কন্যাকে বিবাহ করলেন কেন? এ মিয়া নাস্তিক, তুমি না নিজেকে নাস্তিক পরিচয় দিচ্ছ, তুমি রসুলের দুশ্মন। তোমার চেয়ে বড় দুশ্মন ছিল আবু জাহেল, তোমার চেয়ে বড় দুশ্মন ছিল নবীজির কে আবু লাহাব। তুমি কেমন দুশ্মন নবীজির? তোমার চেয়ে বড় দুশ্মন ছিল উতবা ইবনে মুগিরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। নবীজির কত বড় বড় দুশ্মন, তারা তো ডাইরেক্ট দেখেছে রসুলকে, তারা রসুলের সামনে তারা ছিল, তারা রসুলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়েছে। তারা কোনোদিন আবু জাহেল, উতবা, শয়বা, ওয়ালিদ ইবনে মুগিরা, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রাইসুল মুনাফিকিন, সে কোনোদিন অভিযোগ উত্থাপন করেনি এত কম বয়সের মেয়েকে রসুল বিবাহ করলেন, তারা কোনোদিন প্রশ্ন উত্থাপন করেনি। কিন্তু আপনি 1500 বছরের নাস্তিক, কয় পৃষ্ঠার পড়লেন আর আপনি কি নিয়ে আজকে এই ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কথা বলতেছেন? আচ্ছা, আপনি তো নাস্তিক, আপনি কোরআন হাদিস মানেন না, তাহলে কোন আমার একটা বিনয়ের প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 9 বছরের মেয়েকে যে বিবাহ করলেন বা 7 বছরের মেয়েকে যে বিবাহ করলেন, সে কথা কি জিবরিল আলাইহিস সালাম আয়েশা আপনার কানের গোড়ায় বলেছে 1500 বছর পরে? না বললে ওই কথা আপনি কোথায় পেলেন? অবশ্যই বলবেন আপনি হাদিসে পেয়েছেন। তা আপনি না নাস্তিক, আপনি তো হাদিস মানেন না। তাহলে নবী মুহাম্মদের বিরুদ্ধাচরণ করতে গিয়ে, ইসলামের বিরুদ্ধাচরণ করতে গিয়ে এই হাদিস আপনি এখন মেনে ফেললেন? আপনি হাদিস মানেন না, আপনি নাস্তিক। তাহলে আপনি এখানে হাদিস দিয়ে আবার দলিল দিচ্ছেন কেন? ইসলামের কথা মানেন না, কোরআন মানেন না, হাদিস মানেন না, এই জন্য তো আপনি নাস্তিক। মানে কোরআন হাদিস যেহেতু মানেন না, তাহলে হাদিসে পাওয়া জিনিস দ্বারা, কোরআন হাদিসের পাওয়া জিনিস দ্বারা আপনি দলিল দিবেন কেন? আপনার তো দলিলের তোলাই নাই। জি, একথার উত্তর দিবেন নাস্তিকরা একটু। এরপরে আসেন, আপনারা জানেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন 7 বছর বয়সে। হ্যাঁ, 7 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা হুমায়রা, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। 7 বছর বয়সে বিবাহ করেছেন, তবে মুজামত 7 বছর বয়সে হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 বছরে বিবাহ করেছেন, আর 9 বছরে আম্মা জান আয়েশা রসুলের ঘরে গিয়েছিলেন। 9 বছর বয়সে গিয়ে মুজামত শুরু হয়েছে, মানে সহবাস শুরু হয়েছে।
ওই সময় তো খাদ্য দ্রব্য সব পিওর ছিল, সব কিছু আবহাওয়া সবগুলো ঠিক ঠিক ছিল। ওই সময়ের জন্য কোনো অসুবিধা নাই। তোমার চেয়ে বড় নবীজির শত্রু ছিল আবু জাহেল। আবু জাহেল কোনোদিন প্রশ্ন উত্থাপন করে নাই যে মোহাম্মদ এই ছোট মহিলাকে বিবাহ করছে, তা আপনি প্রশ্ন উত্থাপন করলেন। আচ্ছা, এরপরে আসেন যে এখানে 9 বছরের মেয়েকে বিবাহ করলেন। আপনি যে প্রশ্ন করতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছরের মেয়েকে বিবাহ করে রাত্রি যাপন করলেন, আপনি ইন্টারনেট খুলেন, শেখ হাসিনা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তার বাবা শেখ মুজিব, শেখ মুজিবের স্ত্রী অর্থাৎ শেখ হাসিনার মায়ের নাম ছিল ফজিলাতুন্নেসা। ফজিলাতুন্নেসা যখন শেখ মুজিবের বিবাহ বন্ধনে আবদ্ধ হন, শেখ মুজিব যখন ফজিলাতুন্নেসাকে বিবাহ করেন, তখন ফজিলাতুন্নেসার বয়স কত ছিল? 9 বছর। আমি আবারও বলছি, ফজিলাতুন্নেসার বয়স ছিল 9 বছর। 9 বছরের মেয়েকে শেখ মুজিব বিবাহ করেছিলেন। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, নাস্তিকরা কি শেখ মুজিবের বিরুদ্ধে কথা তুলেছিল? যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তখন কি এই নাস্তিকেরা এই শেখ হাসিনার মায়ের বিরুদ্ধে, শেখ বাবার বিরুদ্ধে, শেখ মুজিবের বিরুদ্ধে কথা তুলেছিল? যে কি বলার সাহস হয়েছিল যে এত কম বয়সের মেয়েকে কেন বিবাহ করলেন শেখ মুজিব? এটা কি তুলতে পারেছে বা পেরেছে? যদি পারে না, তাহলে বুঝতে হবে তারা পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে আচরণ করতেছে। তো যদি জানা না থাকে তাহলে বুঝতে হবে নাস্তিকরা কিছু পড়ে এই জন্য কথা বলে। নাস্তিকদের জ্ঞান কম, তারা জ্ঞান পাপী, তারা অর্ধেক পড়ে অর্ধেক পড়ে না, এক পৃষ্ঠার অর্ধেক পড়ে অর্ধেক পড়ে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, অর্ধেক পড়ে অর্ধেক পড়ে না, অর্ধেক মানে অর্ধেক মানে না, ইহুদিদের মতো কাফের। আচ্ছা, এরপরে আসেন, নাস্তিকরা অনেক বিষয় নাক গলায়। এরা মূলত নাস্তিক না, এরা হচ্ছে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা এর অন্তর্ভুক্ত। নাস্তিকরা বলে কোরআনের ওই জিনিসের সমস্যা, ওই জিনিসের সমস্যা, কিন্তু তারা সঠিকভাবে প্রমাণ করতে পারে না। তারা বলে এই আসমান জমিন কিভাবে সৃষ্টি হলো, বলে উত্তর দেয় তারা এমনিতেই সৃষ্টি হলো। একবার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে এক নাস্তিকের বাহাস হয়েছিল ওই বিষয়ের উপরে যে আসমান জমিনের একজন সৃষ্টিকর্তা আছে। সময়সীমা ঠিক করা হলো, অমুক জায়গায় বাহাস হবে, সকাল 10টা টাইম, সব উপস্থিত হবে, নাস্তিকরা উপস্থিত হবে, আবু হানিফার সঙ্গে বাহাস মোনাজারা হবে এবং আবু হানিফা সেই জায়গায় ঠিক 10টার সময় সবাই উপস্থিত হবে। আবু হানিফা 10টার সময় আসবেন, নাস্তিকরা 10টার সময় আসবো।
নাস্তিকরা 10টার সময়, ঠিক 10টার সময় এসে উপস্থিত। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একটু দেরি করে গেলেন, একটু দেরি করে গেলেন। দেরি করে যাওয়ার পরে নাস্তিকরা বলল, হে কি আবু হানিফা মোল্লার দল, না তো কথাবার্তা ঠিক নেই, বললেন 10টার সময় আসবেন এবং 10টার সময় আসার কথা, আপনি তো দেরি করলে আসলেন কেন? তখন আবু হানিফা বলেন, দেখো আমার তো বাড়ি কুফায়, ইরাকে বহু দূরে, আমি আসতে আসতে বহু লেট হয়ে গেছে। যেমন নদীর পাড়ে আইসা দেখি কোনো নৌকা নাই, কোনো কিছু নাই, মাঝি মাল্লা নাই, তো নদী পার হয়তো আসতে হবে এই পাড়ে আপনাদের কাছে। কারণ হঠাৎ আমি দাঁড়ায় দাঁড়ায় আমি অপেক্ষা করতেছি, একটা নৌকা মাঝি মাল্লা নাই। হঠাৎ করে একটা গাছ দূর থেকে আমাকে দেখলো, দেখার পরে এমনিতেই তক্তা হয়ে গেল, তক্তা হয়ে এমনিতেই অনায়াসে সেটা নৌকা হয়ে গেল। নৌকা হওয়ার পরে আমার সামনে আসলো, আমি উঠলাম। এরপরে নৌকাটা মাঝি ছাড়াই চলতে লাগলো। এরপরে তা আবার পানির স্রোতের উল্টা চলতেছে, পানি আসতেছে ওইদিকে, নৌকাটা চলতেছে ওইদিকে, মানে উল্টা চলতেছে। তো নাস্তিকরা বললো, সে সময় ভাবছিলাম আবু হানিফার বক্তব্য আবু হানিফা অর্ধেক পাগল, এখন দেখি আবু হানিফা পুরাটা পাগল। কিভাবে? যে বলতেছে স্রোতের উল্টা গতিতে চলতেছে নাও, আবার বলতেছে চালক ছাড়া নাওটা চলছে, তা কিভাবে? আবু হানিফা বলেন বাহাস হয়ে গেছে আবার। কিভাবে? দেখো তোমরা বলো আসমান জমিনের কোনো সৃষ্টিকর্তা নাই, কোনো চালক নাই, পরিচালক নাই, আবার তোমরা এটা অস্বীকার করতেছো যে নৌকা কিভাবে একটা, আমি বলতেছি নৌকাটা এমনিতেই চলে আসলো এবং কোনো পরিচালক নেই, এটা তোমরা অস্বীকার করতেছো। নৌকা কিভাবে তৈরি হলো মানুষ ছাড়া, কিভাবে চললো মানুষ ছাড়া, চালক ছাড়া কিভাবে নৌকা চললো? তাহলে তো এটা সাধারণ নৌকা যদি মানুষ ছাড়া যদি তৈরি না হতে পারে, তা নৌকা যদি সাধারণত চালক ছাড়া যদি চলতে যদি না পারে, তাহলে এত বড় আসমান জমিন, সাত আসমান সাত জমিন একজন পরিচালক ছাড়া কিভাবে চলে, একজন সৃষ্টিকর্তা ছাড়া কিভাবে এগুলো সৃষ্টি হলো? নাস্তিকদেরকে এখানে তিনি লেজ গুঠাইয়া তিনি এখানেই তিনি নাস্তিকদেরকে বিদায় করে দিলেন। নাস্তিকরা পরাজিত হয়ে চলে গেল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বিজয়ের মালা গলায় পরিধান করে নিজ বাড়িতে ফিরলেন। এখন দেখেন আমাদের আকাবির আসলাফরা কেমন হেকমতওয়ালা লোক ছিলেন, কেমন দাপটওয়ালা, কেমন জ্ঞানের লোক ছিলেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নাস্তিক বলেছিল যে ও ইমাম আবু হানিফা, যে ওনার উস্তাদ ছিলেন হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ, উনি একবার আবু হানিফাকে পড়াইতেছিলেন। এখন ওই সময় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 9 বছরের বাচ্চা। তো হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ চিন্তা করতেছেন, ওনাকে পড়াইতেছেন। এটা কথা মনে রাখবেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের চারজন ইমামের এক নম্বর ইমাম। ইমাম আবু হানিফা 9 বছর বয়স থেকে কোরআন হাদিস রিসার্চ করে ফতোয়া দিতেন। তখন এক সময় তিনি পড়তেছেন ওনার উস্তাদের কাছে, ফতোয়া দিতেছেন আবার পড়তেওছেন। যাই হোক, এখনো অনেক মানুষ দেখা যায় নজির আছে প্রেজেন্ট, যে প্রেজেন্ট আছে নজির, মানুষ পড়েও খতিবগিরি করে, ওয়াজ করে, আবার আবার দিনের খেদমত করে আবার পড়তেছেন। যাই হোক, আবু হানিফাকে ওনার উস্তাদ 9 বছর বয়সে পড়াইতেছেন। তো ইমাম উস্তাদ ওনাকে পড়া বাতলাই দিয়া তিনি চিন্তা করতেছেন। আবু হানিফা পাশে গিয়ে বললেন, ছোট বাচ্চাকে বললেন, হুজুর আপনি কিসের চিন্তা করেন? বাবা তুমি বুঝবা না, চলে যাও। তিনি চলে আসলেন। এরপরে আবার কিছুক্ষণ পরে গিয়ে বললেন, হুজুর আপনি কিসের চিন্তা করেন, একটু বলেন আমাকে বিস্তারিত। তখন আবু হানিফা বাধ্য হয়ে, আবু হানিফার কথায় বাধ্য হয়ে উস্তাদ বললেন যে দেখো বাবা, এই ইরাকের এই দেশের বর্তমানে নাস্তিকেরা বড় জ্বালানি জ্বালাইতেছে, উলামায়ে কেরামকে প্রশ্ন করতেছে, প্রশ্ন করলে এই কিভাবে যদি উত্তর যদি দিতে না পারে উলামায়ে কেরাম, তাহলে উলামায়ে কেরামের উপর নির্যাতনের স্টিম রোলার চালায়। কাজে এখন কি করতে পারি আমি এই চিন্তা করতেছি। ইমাম আবু হানিফা বললেন, হুজুর কোনো চিন্তা করবেন না, বাহাসের যদি হয় আপনার সাথে নাস্তিকদের আমাকে নিয়ে যাবেন। ইমাম আবু হানিফার উস্তাদ হাম্মাদ ইবনে সালামা চিন্তা করতেছেন, সে তো আজ ছোট মানুষ, সে তার কথা বলছে, এত তার হবে না। তখন পরের দিন ইমাম আবু হানিফাকে পড়াইতেছেন হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ। তখন এই ওনার উস্তাদ চিন্তা করতেছেন, তিনি গিয়ে বললেন, বাবা তুমি, তিনি গিয়ে বললেন, হুজুর উস্তাদ জি আমার, আপনি কি চিন্তা করতেছেন? বললেন, আমি এটা চিন্তা করতেছি, তো এটা বাড়ি একটা স্বপ্ন দেখেছি, এখন স্বপ্নটার ব্যাখ্যা কি হবে? তখন তিনি বললেন, যে স্বপ্নটা বলেন আমি ব্যাখ্যা করে দিই, দেখি নি আমি পারি, দেখি নি আমি চেষ্টা করে পারা যায় কিনা। তিনি বললেন, না পারবা না, এটা ভারী স্বপ্ন। হুজুর বলেন না, আমি দেখি পারি কিনা। তখন ওই ওনার উস্তাদ হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ বললেন, বাবা শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি, রাত্রে স্বপ্ন দেখলাম যে একটা বটগাছ, বটগাছের ডালপালা খুব বড় ছিল, খুব গাছটি ডালপালা শাখা বিশিষ্ট ছিল। এই বটগাছের গোড়া থেকে একটি হরিণ বের হয়ে আসলো। হরিণ বের হয়ে আসার পরে এই হরিণে পুরনো বটগাছের যে ডালপালা শাখা ডালপালা আছে সব ডালপালা খেয়ে ফেলেছে। ওই স্বপ্নটার ব্যাখ্যা কি হবে? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 9 বছরের বাচ্চা বললেন, হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা তো একবারে সহজ। ওই যে বটগাছ দেখছেন, ওই বটগাছ হলো আপনি, আর যে গাছপালা দেখে, যে গাছপালা ওই বটগাছের যে যত শাখা প্রশাখা ডাল দেখেছেন, ওগুলা হলো নাস্তিক মুরতাদেরা। আর যে হরিণটা যে উঠলো, ওইটা যে যেগুলা সবগুলো ডালপালা খেয়ে ফেললে, ওটা হলো আমি 9 বছরের বাদশাহ ইমাম আবু হানিফা, আমি নিজে আবু হানিফা, আমি যাইয়া সব ডালপালা খেয়ে ফেলেছি, মানে আমি তাদেরকে প্রশ্ন করে আমি হারায় ফেলেছি, ওদেরকে ওরা লেজ গুটাইয়া চলে যেতে বাধ্য হয়েছে। তখন চিন্তা উস্তাদের টনক নড়ল যে যৌক্তিকতার সাথে তো উত্তর হয়েছে। তখন একদিন ওনার উস্তাদ হাম্মাদ ইবনে সালামার সাথে এই নাস্তিকদের বাহাস যে আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে, আল্লাহ তাআলা কি আদৌ কি আছেন, আল্লাহ তাআলার সম্পর্কে প্রশ্ন। তারা তো আল্লাহ তাআলাকে মানে না। তখন আবু হানিফাকে নিয়ে গেলেন উস্তাদ। উস্তাদ তো আগ থেকে টের পেয়েছেন, এটা খুব সুন্দর ব্যাখ্যা দিয়েছে এবং আগ থেকে বলতেছে, এই জন্য তিনি তাকে নিয়ে গেলেন আবু হানিফাকে। ওই নাস্তিক তো মঞ্চ তৈরি করে উষা মঞ্চের উপরে সে বসেছে, উনার উস্তাদও গিয়েছেন। তারপরে ওই নাস্তিক তার তিনটা প্রশ্ন করেছে ওনার উস্তাদকে, হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহকে, যে আল্লাহ তাআলা কোথায় আছেন, মানে আল্লাহ তাআলার মুখ কোথায়, আল্লাহ তাআলার মুখ কোথায়, কোন দিকে আল্লাহ তাআলা মুখ করে বসে আছেন, আল্লাহ তাআলা এই মুহূর্তে কি করতেছেন এবং আল্লাহ তাআলার আগে কি। এক নম্বর প্রশ্ন ছিল ধারাবাহিকভাবে যে আল্লাহ তাআলার আগে কি। আমরা তো বলি আল্লাহ তাআলা আগে কেউ নাই, সর্বপ্রথম আল্লাহ। তো সে বলেছে আল্লাহর আগে কি, এক প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা কোন দিকে মুখ করে বসে আছেন। তিন নম্বর প্রশ্ন আল্লাহ তাআলা এই মুহূর্তে কি করছেন। এই তিনটা প্রশ্ন করেছিল। ওনার উস্তাদ হাম্মাদ ইবনে সালামা রাহিমাহুল্লাহ ছোট বাদশাহ এবং আবু হানিফাকে নিয়ে গেলেন। তখন তো ওনার নাম ছিল নোমান বিন সাবিত। ডাকলেন, নোমান আসো। তো তিনি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। তো তিনি প্রশ্ন, তখন ওই নাস্তিক তো বসে আছে এই আহামারি বড়ামের এই বড় উচ্চাসনে বসে আছে। ওই সময় প্রশ্ন করলো, প্রশ্নের উত্তর কে দিবেন? হাম্মাদ বিন সালামা আপনি দিবেন? বলে না, আমার শাগরেদ নোমান বিন সাবিত আবু হানিফা দিবে। আবু হানিফা গেলেন। তো সে দেখে বললো, আপনি আসেন উত্তর দেওয়ার জন্য? তো শুনেন, প্রশ্ন শুনেন, আপনার আল্লাহর আগে কি সেটা বলেন, যুক্তি দিয়ে বুঝিয়ে দেন। তো তারা যুক্তিবিদ্যা মানে যাই, কিন্তু তারা জানে না আবু হানিফা, হ্যাঁ, আবুল কাইয়াস, কিয়াসকারীদের যুক্তির বাবা কাইয়াস বলা হয় আবু হানিফাকে, এটা তারা জানে না। তো আবু হানিফা বললেন, এই আপনি গণনা পারেন? মেজাজ গরম হয়ে আমি এত বড় নাস্তিক হলাম, এত বড় শিক্ষিত, আমি গণনা পারি কিনা সেটা আমাকে আপনি বলছেন? পারি। তো আপনি গণেন তো, 10 থেকে 1 পর্যন্ত গণে আসেন উল্টা করে। তো সে গণতে আরম্ভ করলো নাস্তিকটা, যে 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এক পরে একের, এরপরে কি? শূন্য। দেখেন, একের পরে, একের পূর্বে যেমন শূন্য, একের পূর্বে যেমন শূন্য, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার আগে কেউ নেই। একের আগে যেমন কোনো সংখ্যা নাই, শূন্য, আল্লাহ তাআলার আগেও কেউ নেই, শূন্য। এখন তো নাস্তিকের একটু মাথা নড়ল, টনক নড়ল। তো উদাহরণের মাধ্যমে তো বিষয়টা বুঝে ফেলেছে। আচ্ছা, এবার আসেন 2 নম্বর প্রশ্ন, যে আল্লাহ তাআলা কোন দিকে মুখ করে আছেন? কয়, আচ্ছা, প্রশ্নের উত্তর দিচ্ছি। বলো, আপনি মোমবাতি কোনদিন জ্বালাইছেন? কয়, জি। তাহলে মোমবাতির মুখ কোন দিকে থাকে? কয়, মোমবাতির যে আগুনের মুখ, মোমবাতি জ্বালাইলে যে আগুন বের হয়, আলো, এই আগুনের মুখ তো চতুর্দিকে থাকে। কাল আমার আল্লাহ তাআলার মুখ চতুর্দিকে আছে, চতুর্দিক, আল জিহাতু সিত্তুন, চতুর্দিক, ছয় দিক, সব দিক, 10 দিক, যা বলেন আপনি, সব দিক সর্বত্র আল্লাহ তাআলা কি করতেছেন? রক্ষণাবেক্ষণ করতেছেন। সব জায়গায় আল্লাহ তাআলা ইলমান, কুদরাতান, সিফাতান, ওয়াসফান আছেন, সবকিছু আল্লাহ তাআলা রক্ষণাবেক্ষণ করতেছেন, সব দিকে আল্লাহ তাআলার দৃষ্টি নিবদ্ধ আছে। নাস্তিক বলল, না, তো এটা তো উত্তর দিয়েছে। নাস্তিক তো এখন কিছু হিমড়ি খেয়েছে, কারণ তার খবর হয়ে গেছে। তখন বলল, 3 নম্বর প্রশ্নে আসে যে এখন তোমার আল্লাহ কি করতেছেন, এই প্রশ্নের উত্তর দাও। ইমাম আবু হানিফা বললেন, সব প্রশ্ন, দুইটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নের শর্ত ছাড়া হবে না, এই প্রশ্নের উত্তর দেব যদি আপনি আমার একটা প্রশ্ন, আপনি যদি একটা কাজ করেন। কয়, কি কাজ? কয়, এই প্রশ্নের উত্তর দিতে হলে আপনি আগে ওই উচ্চাসন মঞ্চ থেকে নেমে এই মাটিতে বসেন, আর আমার উস্তাদ হাম্মাদ ইবনে সালামাকে ওই মঞ্চে নিয়ে বসান। নাস্তিক তো প্রথম দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেছে। তিনি প্রশ্ন দিয়েছেন, তুরুপের তাসের মতো উত্তরটা দিয়েছেন, কিন্তু সে লজ্জা পেয়েছে। আবু হানিফা ছোট বাচ্চার সঙ্গে পারে নাই, তিনি উত্তর দিয়ে ফেলেছেন। অন্তত সে একটু লেজ বাল করে লেজ গুটিয়ে ওই নিচে আসছে, আবু হানিফার উস্তাদ হাম্মাদ বিন সালামাকে ও উচ্চাসনে নিয়ে বসিয়েছে। তখন ইমাম আবু হানিফা বললেন, এখন আমার আল্লাহ যে কাজটি করলেন, সেই কাজটি হলো তোমার মতো নাস্তিককে এই উচ্চাসন থেকে নামিয়ে নিচে জমিনে এনেছেন, আর আমার উস্তাদ হাম্মাদ ইবনে সালামাকে এই জমিন থেকে এই উচ্চাসনে নিয়ে বসিয়েছেন। এই কাজটি শুধুমাত্র আমার আল্লাহ করেছেন, এটা তার সামনে। কিন্তু তার মাথা চিন্তা করলো, লেজ গুটে এখানে পলায়ন করলো। এই নাস্তিকরা বলেন তাকদিরের খাতায় সবকিছু লেখা আছে। তাহলে এত বড় তাকদির, তাকদিরের খাতা কি এত বড়?
কাসেম নানুতবী রাহিমাহুল্লাহকে প্রশ্ন করেছিল, আপনারা বলেন তো তাকদিরে সবকিছু লেখা আছে, তো তাকদিরে কি? তাকদিরে বলতে কি? এটা লৌহ, এটা তখ্ত। এটা কত বড়? এটা তেমন বেশি বড় না, এটা ছোট। তিনি মজা করে বলতেছেন কাসিম নানুতবী, এই তাকদিরের খাতা ছোট বলতেছেন, আবার এখানে সবকিছু লেখা আছে, এটা খাতাটা বহু বড় হওয়ার প্রয়োজন। আচ্ছা, কয়টা বহুত বড় হওয়ার মতো, তা আসমানের মতো, কয়েক আসমানের মতো হওয়ার দরকার, কারণ পৃথিবীতে পৃথিবী মানুষ যা করবে সব মানুষের তাকদির সেখানে লেখা আছে, বহু বড় হওয়ার প্রয়োজন। তখন কাসেম নানুতবী বললেন, নাস্তিককে বললেন, স্যার আপনি তো খুব ভালো ছাত্র ছিলেন না বাদ ছাত্র ছিলেন লেখাপড়া? কত ভালো ছাত্র ছিলাম। আপনি ফাইভে যা পড়েছেন তা মনে আছে আপনার? জি মনে আছে। তো তিনি বললেন, আপনার ট্রেনে যা কিছু পড়েছেন সবগুলো মনে হয় আপনি ভুলে গেছেন। কয় না, ভুলবো কেন, সব কিছু আমার মাথায় আছে। তো বলেন যে আপনি হয়তো বিজ্ঞানসম্মত যে সমস্ত লেখাপড়া করেছেন ওগুলো আপনি ভুলে গেছেন। কয় না, কি বলেন, সব কিছু আমার মাথায় আছে। তো বলে আপনি যে এসএসসি যে পরীক্ষায় যা কিছু দিয়ে পড়েছিলেন ওগুলো কি আপনার মাথায় আছে? সব কিছু মাথায় আছে। কাসেম নানুতবী বলেন, ফাইভে যা পড়লেন, টেনে, মেট্রিকে, এসএসসিতে যা পড়লেন সব কিছু আপনার এই অত বড় মাথার টুলিতে সব কিছু আছে, সবগুলো আপনার মাথায় আছে। অত বড় একটা মাথায়, অত বড় একটা মাথায় এই সব কিছু আছে আপনার। এটা যদি সম্ভব হয় তাহলে তাকদিরের খাতা ছোট, তারপরেও আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মানুষের তাকদির এখানে লিখে ফেলেছেন, এটা কি অসম্ভব? আপনার অত বড় মাথার টুলায় যদি সবকিছু থাকতে পারে, তাহলে এই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি খাতা সব তকদির লেখা থাকতে পারে না। এটা কোন যুক্তিকর কথা? তোমারটা যুক্তিসম্মত, আর এটা কি যুক্তির বাইরে? নাস্তিক বই হিমড়ি খেয়েছে, বই ফেলেছে। এরকম অনেক কিছু বলা যাবে। আজকের মতো করে এখানে নাকি শেষ করি। যারা দেখবেন আপনারা ইনশাআল্লাহ আস্তিকদের বিরুদ্ধে ইনশাআল্লাহ, আহলে কোরআনদের বিরুদ্ধে ইনশাআল্লাহ সবসময় আছে ইনশাআল্লাহ, বজ্রকণ্ঠ থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কোনো নাস্তিক বেঈমানের সামনে, কোনো বেঈমানের সামনে কখনো আপোষ করবো না ইনশাআল্লাহ। তাদের বিরুদ্ধে কথা বলেই যাবে ইনশাআল্লাহ। আহলে কোরআন নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে, মুসলমানের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ।